এমপি মঞ্জুরুল ইসলাম লিটন হত্যার অভিযোগে সাবেক এমপি অবসরপ্রাপ্ত কর্নেল কাদের খানকে মঙ্গলবার বগুড়া থেকে গ্রেফতারের পর গাইবান্ধার পুলিশ সুপারের আয়োজনে সংবাদ সম্মেলন।
তিনজন আদালতে
সাংবাদিকদের লিটন হত্যায় কাদের খানের জড়িত থাকার কথা জানান রংপুর রেঞ্জের ডিআইজি। তিনি জানান, হত্যার উদ্দেশ্যে ছিনতাইকারী একটি গ্রুপকে ৬ মাসের প্রশিক্ষণ দেন কাদের।
এমপি সাহেব মারা যাওয়ার প্রায় 28-29 দিন আগে ওই এলাকায় একটা ছিনতাই হয়েছিল। ওই ছিনতাইয়ের সময় সন্ত্রাসীরা একটা ম্যাগাজিন ফেলে রেখে যায়। ওই ম্যাগাজিনে যে গুলি পাওয়া যায় আর এমপি সাহেবের শরীরে যে গুলি খোসা পাওয়া যায় একই গুলি। এই সূত্র ধরে আমরা ওই ছিনতাইকারীদের সন্ধান করতে থাকি। অন্যান্য বিষয়ে তদন্তের পাশাপাশি এই বিষয়টা আমরা তদন্ত করতে থাকি। তো তদন্ত করতে করতে এক পর্যায়ে আমরা এই ছিনতাইকারীদের পরিচয় জানতে পারি এবং এই পরিচয় সূত্র ধরে আমরা তাদেরকে এক পর্যায়ে গ্রেপ্তার করতে সক্ষম হই। কিলার গ্রুপের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং আমাদের অন্যান্য সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আমরা যে জিনিসটা পাইলাম যে এই ঘটনার পিছনে মূল পরিকল্পনাকারী ছিলেন সুন্দরগঞ্জের সাবেক সংসদ সদস্য কর্নেল ডাক্তার, আমি বলবো ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল কাদের খান।
তিনি সম্মেলনে জানান, কাদের খান সুন্দরগঞ্জ উপনির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে হত্যার পরিকল্পনা করে আসছিলেন। কাদের খানকে গ্রেফতারের ঘটনায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন নিহতের পরিবার।
প্রশাসন যন্ত্রের যত টিম এখানে কাজ করেছে, সাংবাদিক মহল, সকলকে আমার ধন্যবাদ যে খুনি শনাক্ত করা গেছে।
কিছু মিলে আমরা পরিবারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জিনিসটা প্রথমে পার্সোনালি নিয়ে তদন্ত করিয়েছেন ওনাদেরকে দিয়ে, তারপরে পুলিশ প্রশাসন, তারপরে প্রশাসনের আরও যারা কাজ করেছে তদন্তকারী, আমরা সবার প্রতি পরিবারের পক্ষ থেকে অত্যন্ত সন্তুষ্ট।
তো আজকে এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিষয়ে পুলিশ যেভাবে ক্লু উদ্ঘাটন করেছে এবং আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, আমি মনে করি যেটা পুলিশের অন্যতম একটা সক্ষমতা।
৩১শে ডিসেম্বর সন্ধ্যায় গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের শাহবাজ এলাকায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন এমপি মঞ্জুরুল ইসলাম লিটন। ওই ঘটনায় লিটনের বোন তাহমিদা বুলবুল বাদী হয়ে অজ্ঞাত ৪-৫ জনকে আসামি করে ১ ডিসেম্বর সুন্দরগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। কাদের খানকে হাজির করার পর তাকে ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত।